আলু চাষিরা ন্যায্য দাম পাচ্ছেন না, অথচ ব্যবসাদাররা ক্রাইসিস করছেন, তারা মুনাফার জন্য স্টক করছেন, কিন্তু বাংলায় ক্রাইসিস করতে দেয়া যাবে না। পান্ডুয়ায় এসে পরোক্ষে ব্যবসাদারদের হুঁশিয়ারি দিলেন অসীমা পাত্র। আজ 4 জানুয়ারি শনিবার Pandua NRS cold storage Mukul সিনেমাতলায় হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা কৃষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়। এই জেলা সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য কৃষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস সভাপতি purnendu_basu, উপস্থিত ছিলেন অসীমা পাত্র, উপস্থিত ছিলেন অসীম মাঝী, বেচারাম মান্না, পান্ডুয়ার বিধায়ক রত্না দে নাগ সহ বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন প্রবীণ নেতা অসিত চট্টোপাধ্যায় সহ স্থানীয় নেতৃবৃন্দ। হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা কিষাণ ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেসের সভাপতি জনাব আব্দুল নাসিম মণ্ডলের উদ্যোগে সারাদিন ধরে চলে হুগলি জেলা কিষাণ ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেসের এই সম্মেলন। আমরা খবরের শেষের দিকে দেখে নেব জনাব আব্দুল নাসিম মণ্ডল কি বললেন।
আজ পর্যন্ত কোথাও হয়নি যে চাষিদের ইন্স্যুরেন্সের টাকা কোনো সরকার দেয়। আমাদের রাজ্য সরকার সেই কাজটি করছেন এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই সম্ভব হয়েছে। এই রাজ্যে দেখুন, আমাদের রাজ্যে কৃষকদের মধ্যে যাদের বয়স হয়ে যায় 60 বছরের উপরে, তাদের জন্য একটা কৃষক পেনশন আছে। সেই পেনশনে 1000 টাকা করে দেওয়া হয়। এখনো পর্যন্ত 76,049 জনকে সেই পেনশন দেওয়া হচ্ছে। কৃষি সেচ যোজনায় অনেক টাকা বাজেটে ধার্য করা হয়েছে এবং 1 লক্ষ মুরগির ছানা, ডিম এবং হাঁসের ছানা পৌঁছে দেওয়া হচ্ছে। আমরা ক্রমাগত এমন জায়গায় এসে পৌঁছচ্ছি যে আমরা ডিম উৎপাদনে প্রায় স্বনির্ভর হওয়ার জায়গায় আসছি।
2 শতক জমি থাকলেও সে বছরে 4000 টাকা, আর 1 একর জমি থাকলে সে বছরে 10,000 টাকা পাচ্ছে। কোন রাজ্যে দেয়? কোন রাজ্যে দেয়? একমাত্র বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেয়। কোন রাজ্য দেয় না, ডাবল ইঞ্জিন রাজ্যে দেয় না, এটা জেনে রাখুন। কিনে বসাদারটা স্টক করে দিল, বসাদারটা স্টক করে দিল। যে মাথার ঘাম পায়ে ফেলে চাষ করলো তাকে কিন্তু বসাদাররা টাকা দিল না, তাদের কাছ থেকে কিনলো না, স্টক করলো। স্টক করে সেই আলু এখন বাইরে যাতে অনেক অনেক টাকা দিয়ে বিক্রি করা যায়, সেই ফন্দি করে সেই আলু বাইরে পাঠাচ্ছে। আর যারা আলু চাষ করে তারা টাকা পায়নি, এটা মাথায় রাখতে হবে। অনেকে চিৎকার করে চাষির আলু বন্ধ করে দিচ্ছে বাইরে যেতে, চাষির আলু বাইরে যেতে বারণ করে দিচ্ছে। কটা চাষির আলু আছে? সব বিজনেসম্যানদের আলু আছে। যারা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলার পরেও যারা আমাদের বাংলা থেকে বাইরে আলু পাঠাবার চক্রান্ত করছে, তারা চাষিদের কিন্তু কোনো চাষি নেই, এটা মাথায় রাখুন। 100 টাকা কিলো দিয়ে দিচ্ছে, চাষিরা পাচ্ছে পয়সা? হ্যাঁ, কারা পাচ্ছে? পাচ্ছে বসাদারটা। সেখানেই আজকে আমাদের সবাইকে দেখতে হবে, প্রত্যেকটা আমাদের দেখতে হবে। আমাদের যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বাংলায় ক্রাইসিস করতে দেয়া যাবে না, কারণ বাংলায় আলুর টান পড়া যাবে না। বাংলার মানুষ আগে বাংলার জনগণ খাবে, তারপর বাইরে চিন্তা হবে। এটা কিন্তু মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে। কাজ করার জন্যে অনেক কিছু করে দিয়েছে, অনেক কিছু করে দিয়েছে, করছে। অতএব সব দিক লক্ষ্য রেখে যাতে আমরা সবাই একসাথে কৃষকদের পাশে থাকতে পারি, যে লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর আন্দোলনে দেখিয়ে দিয়েছিলেন, আমরা সবাই মার খেয়েছিলাম, কেউ বাদ নেই, তাই তো পূর্ণেন্দুদা মনে আছে?
দিদি, কৃষকরা ঠিক দাম পাবে? টাস্ক ফোর্স ব্যবস্থা নেবে?
কি
কৃষকরা দাম পাবে? আলু চাষিরা ঠিকঠাক দাম?
বলছে এখন কি কৃষকদের আলু আছে?
মানে ব্যবসায়ীদের হয়ে গেছে।
কৃষকদের আলু নেই, এখন ব্যবসাদারদের আলু আছে।
হ্যাঁ।
ব্যর্থ বলে প্রমাণিত হবে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কৃষি ক্ষেত্রে উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছে। কৃষক বন্ধু প্রকল্প থেকে আরম্ভ করে সমস্ত যন্ত্রাংশের সাবসিডি থেকে শুরু করে কৃষক বীমা চালু করে একটার পর একটা কৃষকদের উন্নয়নে নিজেকে হাজির করেছেন তিনি। আর এই কিষাণ ক্ষেত মজদুর সংগঠন, আমি পূর্ণেন্দু বাবুকে ধন্যবাদ জানাই, তিনি সঠিক ব্যক্তিকে নির্বাচিত করেছেন, হুগলি জেলার দায়িত্ব তুলে দিয়েছেন ভাই নাসিমকে। তাই আপনাদের কাছে আবেদন জানাবো, আপনারা যারা ব্লকে ব্লকে দায়িত্ব নিয়ে করছেন এই সংগঠন, তারা আরো জোরদার করুন। মনে রাখবেন, ফটোসিনথেসিস শক্তিশালী হতে পারবে না যদি না শাখা সংগঠন, শাখাগুলো শক্তিশালী হয়। শাখা শক্তিশালী হলে তারা ফটোসিনথেসিস প্রক্রিয়ায় সূর্যের আলোক থেকে যে রস সঞ্চয় করে, সেই রসের মাধ্যমে গাছ বলশালী হয়, গাছ পরিপুষ্ট হয়। তাই শাখা যদি জোরদার না হয় তাহলে গাছ বলশালী হতে পারে না। তাই সমস্ত শাখা সংগঠনগুলোকে মজবুত করতে হবে, তবেই মাদার অর্গানাইজেশন মজবুত হবে। এটা আমাদের মাথায় রাখার সময় এসেছে।
রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে এবং আমাদের রাজ্য সভাপতি পূর্ণেন্দু বসুর নির্দেশে আমরা আজকে জেলা সম্মেলন অনুষ্ঠিত করলাম।
মমতা বন্দ্যোপাধ্যায় নিঃসন্দেহে বাংলা নয়, সারা ভারতবর্ষের নেত্রী।
এই জেলা সম্মেলনে আমাকে আমার জেলা নেতৃত্ব, আমাদের জেলা চেয়ারপারসন অসীমা পাত্র, জেলা মন্ত্রী সহ জেলার মন্ত্রী বেচারাম মান্না, বিশেষ করে ওনার কথা বলবো, এই বেচারাম মান্না মহাশয়, সকল থেকে শুরু করে সমস্ত বিধায়কগণ এবং আমার ব্লকের সভাপতি আনিসুল ইসলাম সাহেব এবং আমার 10টা ব্লকের আমার কিষাণ ক্ষেত মজুরের সভাপতিরা প্রত্যেকে এই যখন নির্দেশ পেয়েছিল তখন তারা ঝাঁপিয়ে পড়েছিল এবং ঝাঁপিয়ে পড়ে আজকে সম্মেলনকে তারা সফল আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
কিন্তু আমরা যারা তার সঙ্গে আছি, সংগঠনে আছি, তারা যদি ডিসিপ্লিন না হই তাহলে কিন্তু সাম্প্রদায়িক বিজেপি এবং হারমাদ সিপিএম কে হটিয়ে আমরা যে ক্ষমতা দখল রেখেছি সেই ক্ষমতা দখল রাখা কষ্টকর হয়ে যাবে। তাই আপনাদের বলবো, যারা আজকে কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস করছে, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই এই জন্য, যিনি সঠিক মানুষকে দায়িত্ব দিয়েছেন।
এবং অসীমা পাত্র থেকে শুরু করে purnendu_basu মহাশয় আমাদের তারা সরস্বতী উপস্থিত ছিলেন, আমাদের জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা মহাশয় তিনিও উপস্থিত ছিলেন এবং অন্যান্য সভাধিপতিরা এখনো অনেকে আসছেন, অনেকে রাস্তায় আছেন, এখনো আসবেন।
একজন বামপন্থী ঘরানার রাজনৈতিক নেতৃত্ব এবং ব্যক্তিত্ব purnendu_basu মহাশয়, তাকে দায়িত্ব দেওয়া হচ্ছে এই বাংলার কৃষক ক্ষেত মজদুর সংগঠনকে
আমাদের প্রোগ্রাম এখন শেষ হয়নি, প্রোগ্রাম চলছে এবং আমাদের এই প্রোগ্রাম থেকে আমাদের রাজ্য সভাপতি এবং অসীমাপাত্র আমাদেরকে সংগঠনকে আরো মজবুত করার বার্তা আমাদেরকে দিয়ে গেছে।
আপনার নামটা একবার?
সুষ্ঠুভাবে পরিচালনা করা।
আমার নাম আব্দুল নাসিম মন্ডল, আমি হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের।
আমাদের মধ্যে ডাক্তার
চিরঞ্জীব চ্যাটার্জি, খবর কলকাতা, স্কাই নিউজ ইন্ডিয়া।